আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমরা গতকালকে আলোচনা করেছিলাম রোগীর পেট থেকে, অর্থাৎ পেট বলতে যেটা পাকস্থলী, লিভার বা কলিজা বা ক্ষুদ্রান্ত্র, বৃহত্রান্ত্র রয়েছে, কিংবা এক কথা হলো পুরো সিস্টেমের মধ্যে চালানিভাবে হোক, বিভিন্নভাবে খাওয়ানি হোক, যে জাদুর দ্রব্যগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে সেই জিনিসগুলোকে আপনারা কিভাবে বের করবেন। আমি গতকালকে প্রথম পদ্ধতিটার প্রথম অংশটা আলোচনা করেছি। আমি আলোচনা শেষ করেছিলাম যে আপনারা এই ধরনের তিনটা আটার গুলি 5 মিনিট 5 মিনিট করে রোগীর নাভিতে আপনারা ঘুরাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে সব জাদুর বস্তুগুলো উঠিয়ে ফেলবেন। এতটুকু আলোচনা করেছিলাম। আজকে আমি বাকি অংশটা আলোচনা করব, করলে প্রথম পদ্ধতিটা আপনাদের পুরোপুরি জানা হয়ে যাবে। যখন আপনার এই জিনিসগুলো উঠে আসবে, এই জিনিসগুলোকে আপনারা রুগী যিনি আসছে রুগীকে আপনার দিয়ে দিবেন যে আপনি এবার এগুলো খুলে দেখুন এর মধ্যে কী আছে। এটা রুগীকে কেন আমি দিতে বললাম, কারণ রুগী এক্ষেত্রে কনফিডেন্স পাবে যে আসলেই আটার গুলি তো আমার হাতেই আমি বানালাম, সরিষার তেল আমার হাতেই আমি কিনে আনলাম এবং আমি নিজেই আটার গুলিগুলো আমার পেট থেকে উনি কাজ করার পরে ভাঙলাম এবং যা পেলো আমি নিজেই দেখলাম। এতে করে রুগীর কনফিডেন্স তৈরি হবে যে উনি একজন ভালো মুদাব্বিরের কাছে এসেছে। এখনকার সময় আসলে আমি দেখেছি মোটামুটি 90% মুদাব্বির হচ্ছে বাটপার না হলেও ওরা কাজ জানে না, যেই কাজ জানে ওটা দিয়ে আপনার মুদাব্বিরি হয় না। আর বাটপার তো আছে, 50% সরাসরি বাটপার, প্রতি দুইজনে একজন বাটপার। আর প্রতি দুইজনের মাঝে আপনার প্রতি 10 জনের মাঝে প্রায় 5-7 জন হচ্ছে কম কাজ জানে। কম কাজ জানার কারণে তারা রোগীকে সুস্থ করতে পারে না। তো আপনি কেন রোগীর হাত দিয়ে ওগুলো ভাঙাবেন? রোগী যেন নিজেই বুঝে যে না, আমি একজন ভালো মুদাব্বিরের কাছে এসেছি, উনি সুন্দরভাবে আমার নাভি থেকে এই যে কত কিছু জিনিস বের করে দিয়েছেন, উনি নিজেই নিজ হাতেই কিন্তু সবগুলি করবেন বিধায় আপনাকে তা সে সহজেই বিশ্বাস করবে যে আপনার মাঝে কোনো দুষ্টামি নেই বা আপনি অন্যায় বা অসৎ কোনো কিছুর সাথে আপনি জড়িত না, বা নজরবন্দি যেটাকে বলি, এই নজরবন্দির সাথে আপনি জড়িত না, বা এগুলো আপনি করেন না, আপনি শুদ্ধভাবে নাভি থেকে জাদুগুলো বের করে দিয়েছেন, উনি রুগীটা বুঝতে পারবে। তো যখন রুগীটা এগুলো সবগুলো বের করবে, এর মধ্যে চুল পাওয়া যাবে, হাড় পাওয়া যাবে, ছোট ছোট হাড়ও পাওয়া যাবে, ছোট ছোট তাবিজ পাওয়া যাবে, নখ পাওয়া যাবে, লাল কাপড়ের বিভিন্ন জিনিস পাওয়া যাবে, গলা গলা জিনিস পাওয়া যাবে, মাটি বের হয়ে আসবে, কবরের মাটি, কালো কালো শ্মশান পোড়া আর কি, মানুষ পুড়লে যে কালিটা হয়, কয়লা যেটা, ওইটা বের হয়ে আসবে, আর বিভিন্ন কিছু বের হয়ে আসবে, ছোট ছোট সব কিছুই বের হয়ে আসবে। যেগুলো বড় আকৃতির ওগুলো বের হবে না, ওগুলো ভিন্নভাবে বের করতে হবে। ছোট ছোট মোটামুটি সবই বের হয়ে আসবে। প্রথম বার যখন করবেন তখন মোটামুটি 60%-এর মতো বের হয়ে যাবে। দ্বিতীয় সপ্তাহে যখন আবার করবেন তখন আরও 20%-এর মতো বের হয়ে যাবে। তৃতীয় সপ্তাহে যখন করবেন তখন আরও বের হয়ে যাবে। মোটামুটি মোটের উপরে 80% পর্যন্ত, 90% পর্যন্ত ক্লিয়ার হয়ে আসবে। আর কিছু জিনিস থাকবে যেগুলো বের হবে না, ওইগুলো বের করার জন্য আপনাদের আমি যেটা পদ্ধতি বলেছি যে পদ্ধতিতে মোয়াক্কেলটা ঢুকিয়ে দিতে হয় শরীরে, ওই পদ্ধতিটা লাগবে। কারণ জাদুর খাদেম যে জিনগুলো, ওইগুলো মাঝে মাঝে জাদুটাকে ভিতরে আটকিয়ে রাখে, ধরে রাখে। যার দরুন এই আপনি যেই তেল পড়াটা তৈরি করলেন সূরা ইখলাস শরীফ এবং সূরা ফাতিহা শরীফের মোয়াক্কেল দিয়ে, ওনারা ওইটাকে উঠিয়ে আনতে পারবে না, কারণ ওই জাদুর খাদেমটা ওটা অন্যভাবে আটকিয়ে ফেলে, এমনভাবে আটকিয়ে ফেলে যে ধরলাম ওইটার সাইজ হচ্ছে আপনার একটা বুটের সাইজ, কিন্তু জাদুর খাদেমটা ওইটার সাথে মিশে যাবে, মিশে ওইটার সাইজ বানিয়ে ফেলবে, মোটামুটি বড় সাইজ, জলপাইয়ের মতো সাইজ বানিয়ে ফেলবে। যার দরুন ওই জলপাই সাইজের জিনিস আর উঠে আসবে না, তখন ওটা আর উঠবেই না, ওটা থেকে যাবে ভিতরে। যে মোয়াক্কেলটা ভিতরে গিয়ে এটাকে উঠাই নিয়ে আসবেন, সূরা ফাতিহা এবং ইখলাস শরীফের মোয়াক্কেল, ওনারা তখন আর ওটা আনবেন না বড় হওয়ার কারণে। তো এই জন্য আপনার ওই, কিন্তু যদি আপনি মোয়াক্কেলটা ঢুকিয়ে দেন পেটে, ওই মোয়াক্কেলটা কিন্তু যাদের ওই মোয়াক্কেলটা ঢোকার সাথে সাথে জাদুর খাদেমরা লুকিয়ে যাবে, চালান জিন থাকলে ওটাও লুকিয়ে যাবে, শরীরের মধ্যে যদি জিনবন্দি থাকে ওইটাও লুকিয়ে যাবে। যার দরুন জাদুগুলো সব সেপারেট হয়ে যাবে। যখন সূরা ফাতিহা শরীফ এবং ইখলাস শরীফের মোয়াক্কেলকে আপনি ঢুকিয়ে মানে সরিষার তেলটা দিবেন নাভির উপরে, ওই মোয়াক্কেলগুলো চলে যাবে শরীরের মধ্যে, ওই মোয়াক্কেলগুলো তখন জাদুর বস্তুগুলো সহজে উঠিয়ে নিয়ে আসবে। আর আপনি যেই মোয়াক্কেলটাকে আগে ঢুকালেন, ওই মোয়াক্কেলটার কাজ ঢোকার সাথে সাথে আপনার ইয়ারা পলায় যাবে, জাদুর খাদেমরা বা চালান জিন বা শরীরে বন্দি যে জিন, এগুলো পলায় যাবে তখন। যার দরুন আপনি সহজেই ওই ইখলাস শরীফ এবং ফাতিহা শরীফের মোয়াক্কেলরা জাদুর দ্রব্যগুলো আটার গুলির মাঝে এনে মিশিয়ে দিতে পারবে। এখন যেই জিনিসগুলো আপনারা বের করলেন এগুলো নষ্ট করবেন কিভাবে, আজকে আমি এই পদ্ধতিটা বলে দিচ্ছি। আপনারা উঠিয়ে আনা জাদুর দ্রব্য নষ্ট করার নিয়ম, প্রথমে হচ্ছে 250 মিলি বা পরিমাণ মতো পানি নেবেন। যদি 250 মিলি দরকার হয়, 250 যদি কম বেশি প্রয়োজন হয় সেটা পরিমাণ মতো, এটার কোনো আপনার লিমিটেশন নাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই, যে পরিমাণ প্রয়োজন মনে করেন ওই পরিমাণে পানি নেবেন। সূরা ফালাক 7 বার বিসমিল্লাহ সহ, সূরা নাস 7 বার, সূরা ইখলাস 7 বার, আয়াতুল কুরসি 7 বার, সূরা জুমারের এই যে আমি আয়াত শরীফটা লিখেছি এটা 19 নম্বর আয়াত শরীফ, আয়াত শরীফটা আপনার পড়তে হবে 7 বার। পরে সকল দ্রব্য পানিতে চুবিয়ে রাখবে, কমপক্ষে 10 ঘন্টা চুবিয়ে রাখবেন। যদি একদিন চুবিয়ে রাখেন আরও ভালো, অর্থাৎ 24 ঘন্টা চুবিয়ে রাখলে আরও ভালো, কমপক্ষে 10 ঘন্টা চুবিয়ে রাখতে হবে। যেই জিনিসগুলো আসবে জিনিসগুলো প্রথমে নষ্ট করে নিতে হবে। যদি তাবিজ আসে তাবিজটাকে খুলে নিতে হবে, গ্লাভস পরে সব কিছু ধরবেন, হ্যাঁ গ্লাভস পরে নেবেন, এরপর সব কিছু ধরবেন। যদি ইয়ে থাকে, খোল বের হয়ে আসে, খোলটাকে ভাঙতে হবে, ভেঙে ভিতর থেকে তাবিজটা বের করতে হবে। তাবিজ যদি থাকে তাবিজটাকে আপনার খুলে ফেলবেন, যেন লেখাগুলো যেন উঠে যায়। এরপরে আপনার যেই যদি দড়ি থাকে, দড়ির মধ্যে গিঁট দেওয়া আছে, সেই দড়িগুলিকে আপনারা টেনে টেনে খুলবেন। যদি খুলতে না পারেন তাহলে ওই গিটের যে জায়গাটা, ওই গিট বরাবর কাটতে হবে, মানে গিটটা যেন ভেঙে যায়, কেটে যায়, গিটটা যেন না থাকে, এরকমভাবে কাটলে হবে না, গিটটার মধ্যে কাটবেন, একবার গিটের মধ্যে কাটবেন, যাতে করে গিটটাই ছুটে গেছে, কেটে গেছে। এভাবে করে সব জিনিসগুলো আপনার নষ্ট করে এরপরে সেটা পরা পানির মধ্যে দিবেন এবং পরা পানিতে চুবিয়ে রাখবেন। একটা সময় পরে এগুলো নষ্ট হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি পেট থেকে কিছু জিনিস বের হয়ে আসে, যেগুলি যে আমি নিচে লিখেছি, ও এখানে আরেকটা জিনিস বলে দিই, যদি বেশি জিনিস বের হয়ে আসে, অনেক কিছু বের হয়ে আসছে, প্রথম আটার গুলির মাঝেও অনেক কিছু পেয়ে গেছেন, দ্বিতীয় আটার গুলির মাঝেও অনেক কিছু, তৃতীয়টার মাঝেও অনেক কিছু, এর মানে পেটের মধ্যে অনেক কিছু আছে, ইচ্ছা মতো খাইয়েছে তাকে। সেক্ষেত্রে আপনার এই যে পেট থেকে উঠিয়ে আনলে যদি দ্রব্য বেশি হয় তাহলে অর্থাৎ শক্ত জাদু, এটা বুঝতে হবে শক্তভাবে কিছু একটা করেছে, সেক্ষেত্রে নিচের আয়াত শরীফটা 7 বার পরে 7টা দম দিবেন, উপরে পানি পড়ার সাথে নিচের আয়াত শরীফটা পড়বে, এটা হচ্ছে কুল্লমান আলাইহা ফান, এই আয়াত শরীফটা 7 বার পরে 7টা দম দিয়ে দিবেন, পানি পড়াটা আরও শক্তিশালী হয়ে যাবে। যদি আপনার পেট থেকে সন্দেহজনক কিছু বের হয়ে আসে, যেমন আমি একদিন নাভি খোলার সময় দেখতেছি একটা ধরা সাপের আপনার জিহ্বা বের হয়ে আসছে, কাটা জিহ্বা, এবং জিহ্বাটা লাড়াচাড়া করতেছে। এটা কিন্তু সন্দেহজনক একটা ব্যাপার যে একটা জিহ্বা পেটের মধ্যে আসলেও জিহ্বাটা কেন জীবিত কীভাবে, এটা এখনো মানে লাড়াচাড়া করতেছে কেন, এটা কিন্তু সন্দেহজনক বিষয় এটা। তো এই ধরনের সন্দেহজনক যদি কোনো বিষয় আপনাদের সামনে পড়ে, হ্যাঁ, অথবা যদি এই যে নিচে আমি আরও লিখে দিয়েছি দেখেন, রাহু চণ্ডালের হাড়, জারজের হাড়, পেঁচার গোস্ত, লক্ষ্মী পেঁচার পশম বা হাড়, বিড়ালের কুকুরের খচ্চরের হাড় বা গোস্ত বা দাঁত, এগুলো যদি বের হয়ে আসে তাহলে কিন্তু নিয়মটা একটু আলাদা। ওইগুলিকে কিন্তু এগুলোতে চুবাইলে চলবে না, ওইগুলোর মাঝে কিন্তু নিয়মটা আলাদা, মনে রাখবেন। কারণ চণ্ডালের হাড়টা জীবিত, জারজের হাড় জীবিত করে, অর্থাৎ এদেরকে প্রাণ মন্ত্রপুত করে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এগুলির মাঝে, এরপর এগুলো চালান দেওয়া হয়। এরপর পেঁচার যে গোস্ত, এটা জীবিত না হলেও এটা খুব শক্ত জাদু, লক্ষ্মী পেঁচার পশমটাও শক্ত জাদু, আর হাড়টা জীবিত করা হয়। বিড়াল কুকুরের যে খচ্চরের হাড়, এটা জীবিত করা হয়, দাঁতটাকে শক্ত জাদু করা হয়। অর্থাৎ এই জিনিসগুলো পাওয়া যদি বের হয়ে আসে তাহলে আপনাকে এই পানি পরে দিয়ে কাজ হবে না, আপনাকে তখন বিশেষ একটা কাজ করতে হবে, যেটা আমরা তৃতীয় 41 দিনে ওইটা নিয়ে আলোচনা করব। কারণ এই আলোচনা আমি অনলাইনে এই কারণে দিব না যে আপনারা অনেকেই এই জিনিসটা দেখে আপনারা ইয়ে করবেন, নাভি খুলবেন। আমিও চাই নাভি খুলুন, অসুবিধা নেই, সবাইকে মুদাব্বির হওয়া দরকার আছে, কম বেশি শিক্ষা প্রয়োজন আছে, খুব সহজ আমল এটা, সবাই করতে পারেন, এই হিসাবে সবাই এটা করুক আমি চাই। কিন্তু এই জায়গাটা আমি দিলাম না এই কারণে যে যদি এই জিনিসগুলো বের হয়ে আসে তারা যেন আমার সাথে যোগাযোগ করে।
কারণ এটা তারা নষ্ট করতে পারবে না কেউ। এটা শুধু শুধু এটা এই জিনিসগুলো বের হয়ে আসলে এগুলো আমি যদি ভিডিওটা দিই, ভিডিওটা দেখে তারা এগুলো করতে যাবে এবং তারা কঠিন সেহেরে আক্রান্ত হয়ে যাবে। এই জন্য আমি জায়গাটা আমি গোপন রাখলাম। যদি আপনারা আপনাদের পরিবারের সবার আপনারা পেট খোলেন কোনো সমস্যা নেই, নাভি খোলেন এটাও কোনো সমস্যা নেই, কিন্তু এ ধরনের কিছু যদি আসে আপনারা যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে, জিনিসটা কি আমি বলে দিব এবং জিনিসটা কিভাবে নষ্ট করতে হয় আমি স্পেশালি পার্সোনালি বুঝাই দিব। এটা কারণ ব্যাপারটা জটিল, একটু এদিক সেদিক হলে আপনারা বড় রকমের সেহেরে আক্রান্ত হয়ে যাবেন। আর যারা মুদাব্বির আমার স্টুডেন্ট আছেন তাদেরকে আমি এটা তৃতীয় 41 দিনে ব্যাপারটা প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। এখানে প্র্যাকটিক্যালের একটা ব্যাপার আছে আর কি, যেহেতু একটা হাড়গুলোকে পোড়ানো হবে, পোড়ানোর আগে এটা কীভাবে পোড়াতে হবে, এই প্রাণটাকে আবার নিষ্প্রাণ মোডে নিতে হবে, এরপর পোড়াতে হবে, এইগুলোর কিছু ব্যাপার। আবার এটা আরেকটা ব্যাপার আছে, পোড়াগুলিকে আবার নদীতে ফেলতে হবে। একটা বোতলে ভরে পানি ভরা থাকবে, আলিকান মালিকানের পানি ভরা থাকবে সেখানে, ওটার মধ্যে আবার এগুলো বোতলে ভরে বোতলটাকে যেভাবে জিনবন্দি করে ওইভাবে বন্দি করে কস্টেপ মেরে ওটাকে আবার পানি দিয়ে ফেলতে হবে। একটা নিয়ম আছে, এগুলো প্রতিদিন করা লাগবে না, আপনার এক মাস এক মাস এগুলো রেখে দিবেন। প্রতি মাসের মধ্যে দেখবেন যে যাদের পেট নাভি খুলবেন তাদের কতজনের এগুলো জমেছে, একসাথে জমলে অনেকগুলো, এরপরে মাসে একবার করলেই চলবে, এটা দিনে দিনে করার প্রয়োজন নেই। এটা রেখে দেবেন একটা জায়গায়, কিভাবে রাখবেন আমি শিখিয়ে দিব, ওইভাবে জমবে এগুলো, প্রতি মাসেরগুলো জমবে। এক মাসে একদিন এই কাজটা করবেন, 1 ঘন্টা সময় লাগবে, একবার সবগুলো ডেস্ট্রয় হয়ে যাবে। এটা বিশেষ নিয়ম আছে, এই নিয়মে কাজটা করতে হবে। আপনাদেরকে আমি প্রথম পদ্ধতিটা বুঝিয়ে দিলাম কিভাবে কি কি পরে ফু দিবেন আটার মাঝে এবং সরিষার তেলের মাঝে। এরপর আপনি কিভাবে সেগুলোকে নাভিতে দিবেন, নাভি থেকে কিভাবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা আটার গুলিটা ঘোরাবেন সবই শিখিয়ে দিলাম, এবং যেগুলো উঠে আসবে সেগুলো কিভাবে নষ্ট করবেন সেটাও শিখিয়ে দিলাম। 1 নম্বর পদ্ধতিটা আমি মোটামুটি পুরোটাই আপনাদেরকে শিখিয়ে দিলাম ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, সবার বুঝের ক্ষমতা একরকম থাকে না, আপনারা না থাকলে আপনার ভিডিওগুলো প্রথম পর্বটা এবং আজকেরটা দ্বিতীয় পর্ব আপনারা এটা মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, 4-5 বার দেখলে আশা করি বুঝে যাবেন। এরপরেও যদি না বোঝেন তাহলে আপনারা আমাকে জানাবেন, জানালে আমি আমার কয়েকটা ছাত্র নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। আমি ব্যক্তিগতভাবে ওইভাবে সময় দিতে পারি না, আমার সময় স্বল্পতা রয়েছে। আমার যে ছাত্রগুলো এই ব্যাপারগুলো বুঝে এবং এগুলো কাজ করে আমি তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের কাছে ফোন দিয়ে এগুলো শিখে নেবেন। আর আমাদের ছাত্রের প্রতি আমার উপদেশ হচ্ছে যে আপনারা আপনাদের মুসলমান ভাইদের ব্যাপারে যদি আপনারা সহযোগিতামূলক মানসিকতা রাখেন বা সহযোগিতা করেন, আপনি জেনে রাখবেন আপনি একটা মানুষকে 2 টাকা দান করেছেন মানে হচ্ছে আপনাকে 2 টাকা দান করার মতো মানুষ আল্লাহ পাক নিয়োজিত করেছেন। আপনি একটা মানুষকে হত্যা করেছেন মানে আপনার পিছনে আল্লাহ আপনাকে হত্যা করার জন্য আল্লাহ পাক আরেকজন মানুষকে নিয়োজিত করে ফেলেছেন। আপনি একটা মানুষকে কষ্ট দিয়েছেন মানে আপনাকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ পাক আরেকটা মানুষকে নিয়োজিত করে ফেলেছেন। এটা হচ্ছে আল্লাহ পাকের বিধান, এবং আল্লাহ পাক এই বিধানেই সৃষ্টিকে চালিয়ে থাকেন, যেটা আমরা তাসাউফের কিতাবগুলোর মাঝে পাই। এবং এই কথাটার সত্যতা আছে, আপনি ইতিহাস ঘাটলে ইতিহাস থেকে আপনার এ ধরনের মেসেজগুলো পাবেন, আপনারা স্টাডি করে দেখবেন এরকম মেসেজগুলোই পাবেন।
তো যাই হোক, আমার ছাত্রদেরকেও আমি বলবো যে আপনাদেরকে আমি যদি কারো নাম্বার দিই আপনারা তাদেরকে শিখিয়ে দিবেন। মনে রাখবেন, এই শেখানোর বিনিময়ে আপনাকে শেখানোর জন্য আল্লাহ পাক একজন ওস্তাদ তৈরি করে দিবেন। আপনি মানুষকে যেমন ছাত্র মনে করে শিখিয়েছেন, আপনাকে শিখাবে এরকম একজন মানুষ আল্লাহ পাক আপনাকে তৈরি করে দিবেন। এই যে আমি আপনাদেরকে শিখাচ্ছি অনলাইনে, আমার সময় যায়, আমার কষ্ট হয়, বা বিভিন্ন আমি এই টাইমটা আমি কাজ করলে আমি আরও বেশি আয় করতে পারতাম, কিংবা আমি রেস্ট করলেও আমার জন্য এটা সুবিধা হতো, কিন্তু আমি এই সময়টা দিয়ে আপনাদের শেখাচ্ছি কেন? আপনাদেরকে এটা শেখানোর কারণে, আপনাদের পেছনে এতটুকু খেদমত করার কারণে আমাকেও কেউ খেদমত করবে কোনো একটা ব্যাপার নিয়ে, সেটা আল্লাহ পাক তৈরি করে দিচ্ছেন। সেটা কি আমি জানি না, এটা আল্লাহ পাকে ভালো জানেন, আল্লাহ পাকের হাবিব ভালো জানেন। কিন্তু আপনাদের জন্য আমি যতটুকু করতেছি অতটুকু আবার আমি আল্লাহ পাকের কাছে পাবো, ওইটাও আমার জন্য আমার আমল নামে লেখা হচ্ছে। যদি দুনিয়াতে পাই ভালো, না পাইলে পরকালে তো অবশ্যই পাবো, এটার মধ্যে তো কোনো মিস নেই। অতটুকু বিশ্বাস না থাকলে তো কেউ মুসলমানই হবে না, সে কাফেরের বাচ্চা, সে কাফেরের মতোই থাকুক। যদি বিশ্বাস আমি এটাই করে থাকি, অবশ্যই আপনাদেরকে শেখানোর কারণে আমার যেই বদলাটা ওইটাও আমার ভাগ্যে লেখা হচ্ছে। আপনাদেরকে যতটুকু আমি শিখাচ্ছি, যতটুকু কষ্ট করতেছি, আমাকেও এতটুকু কষ্ট করে কেউ শিখাবে। সেটা এই টাইপের কিছু জ্ঞান হতে পারে বা অন্য কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে, যেটার প্রতিদানটা আমার নামে লেখা হচ্ছে। এই জন্য আমি আমার ছাত্রদেরকে মেসেজ দিব যে আপনারাও যদি কেউ ফোন দেয় আপনারা এগুলো শিখাবেন, কার্পণ্য করবেন না, বুঝিয়ে দিবেন, শিখাবেন। বিনিময়ে দেখবেন আপনাকে শেখানোর জন্য আল্লাহ পাক একটা লোক তৈরি করে দিয়েছেন। এটা আল্লাহ পাকের নিয়ম, মনে রাখবেন। আপনারা এটা করে দেখেন, করলে আপনারা দেখবেন এক বছরের মধ্যে দেখবেন উপকার করা শুরু করেন, দেখবেন এক বছরের মধ্যে দেখবেন আল্লাহ পাকও আপনাকে উপকার করার লোক তৈরি করে দিয়েছেন। আপনারা করে দেখেন এটা। এগুলো কিন্তু আমি প্র্যাকটিক্যাল কথা বলি, আমি নিজেও আগে ব্যাপারটা জানতাম না। আমার একজন ওস্তাদ আমাকে এটা 2015 সালের দিকে বলেছেন যে তুমি এক বছর মানুষকে বিনা স্বার্থে উপকার করতে থাকো, হ্যাঁ আমি তোমাকে এজাজত দিব। তা আমি এজাজত পাওয়ার জন্যই আমি বিনা স্বার্থে উপকার শুরু করলাম। এজাজত পাওয়ার জন্য উনি অনেক বড় ওস্তাদ ছিলেন আমার, আমি আমার তদবির জ্ঞানের প্রায় 30-40% ওনার কাছ থেকে শিখেছি। তো উনি যেভাবে বলেছেন এজাজত দেওয়ার শর্তে আমি ওনার মানুষকে সহযোগিতা শুরু করলাম সব দিক থেকে, বিভিন্ন সব দিক মানে সব দিক থেকেই সহযোগিতা শুরু করলাম। আপনারা বিশ্বাস করবেন না, ওই এক বছরের মধ্যে আমি নিজেও খেয়াল করলাম আসলে আল্লাহ পাক আমার জন্য সহযোগী তৈরি করে, আমাকে সহযোগিতা করবে এমন লোক আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। আমি টের পেতে থাকলাম বিষয়টা। আমার এই ওস্তাদ, পরে আমার ওস্তাদ আমাকে বলেছেন যে আমি আসলে তোমাকে এজাজতের শর্তে এই জন্য দিই নাই, আমি তোমাকে এটা বোঝানোর জন্য দিয়েছি যে তুমি যদি কাউকে সহযোগিতা করো তাহলে আল্লাহ পাক তোমাকে সহযোগিতা করার জন্য কারো না কারো কাউকে না কাউকে তৈরি করে ফেলবেন, তোমাকে বোঝানোর জন্য এটা আমি করেছি। তোমাকে আমি এমনি এজাজত দিতাম আর তুমি এটা না করলেও এজাজত দিতাম। তো যাই হোক, ভালো ওস্তাদ থাকলে একটা সুবিধা কি জানেন, আপনি অনেক কিছু আল্লাহ পাকের তথ্য পেয়ে যাবেন যে আল্লাহ পাক কোন সিস্টেমে পৃথিবীটাকে চালান, এই তথ্য আপনি ভালো ওস্তাদের কাছে পেয়ে যাবেন। যদি ওস্তাদদের সাথে আল্লাহ পাক আল্লাহ হাবিবের যোগাযোগ থাকে, কিংবা অতটুকু যোগাযোগ তো থাকাটা খুব কঠিন, একটা সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ সোজা বিষয় না। যদি অন্তত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে কারো যোগাযোগ থাকে তাহলেই সে জগতের সৃষ্টির অনেক তথ্য পাবে।
কারোর সাথে যদি হযরত সুলাইমান আলাইহিস সালামের যোগাযোগ থাকে, সে তাইলে সৃষ্টি চালানোর অনেক তথ্য পেয়ে যাবে এবং সেগুলো তার ছাত্রদেরকেও শিখাতে পারবে। এই জন্য আপনারা শিখাবেন, যাতে করে আল্লাহ পাক আপনাদেরকে শেখানোর জন্য কাউকে না কাউকে নিয়োজিত করে দেন। যে আমি যেই কারণে আপনাদেরকে শিখাই, যে আমি আপনাদেরকে বিনামূল্যে শিখাবো এবং আমি আপনাদের শুদ্ধ জ্ঞানটা শিখাবো, যাতে করে আল্লাহ পাক আমাকে শেখানোর জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেন, যে আমার তো আরও শিক্ষার প্রয়োজন আছে, আমার আরও অনেক কিছু বোঝার ঘাটতি আছে। তো আপনারাও এই জিনিসটা ফলো করবেন। আজকে এ পর্যন্তই। আগামীকালকে ইনশাল্লাহ আমরা নাভি খোলার দ্বিতীয় পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। দুইটা পদ্ধতিতেই নাভি খোলা যাবে, আর তৃতীয় পদ্ধতিটা হচ্ছে সবচাইতে উত্তম, যেটা মোয়াক্কেল দিয়ে করা হয়। ওইটা আমি আলোচনা করা যায় কিনা দেখি, আলোচনা করা গেলে করব, না গেলে এটা আপনার পার্সোনালি আমার কাছ থেকে জেনে নেবেন। আজকে এ পর্যন্তই। আর আপনাদের আরেকটা মেসেজ আমি দিয়ে রাখি, আমি খুব সম্ভবত আগামী শনিবার দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি ঢাকায় থাকবো। জরুরি একটা বিষয়, আমি ঢাকা যাচ্ছি। আপনারা আমার সাথে আগে যোগাযোগ করে আসবেন, কারণ আমি যেখানে থাকবো এটা আরেকজনের অফিস, ওইখানে গ্যাদারিং করার কোনো সুযোগ নেই, এটা মাইন্ড করবে। একজন একজন করে হয়তো যেতে পারবে, এক্ষেত্রে জিনিসটা খারাপ দেখাবে না, কিন্তু একসাথে 8-10 জন নিয়ে বসলে এটা ওনাদেরও অফিসিয়াল অ্যাক্টিভিটিস আছে, এটাকে মাইন্ড করবে এবং খারাপ ভাববে। এই জন্য আপনারা যোগাযোগ করে আসবেন। আমি একজন একজন করে আমি আপনাদের যারা যেই বিষয়গুলো নিয়ে আসবেন আপনারা, আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। আমি আবারও বলি, আমি সহযোগিতা যেমন আপনাদেরকে করব এই কারণে টাকা বা অন্য কোনো কিছুই মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে সহযোগিতা। এই বিনিময়ে আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব আমাকে সন্তুষ্ট দিবেন এবং আমাকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক একটা লোক তৈরি করে দিবেন। আমার নিয়ত হচ্ছে এরকম, আপনারাও একই নিয়তেই চলবেন। তাহলে সবাই আমরা সবাইকে সহযোগিতা করবো এবং সবাই আল্লাহ পাকের সন্তুষ্টি পেয়ে যাবো একসাথে। তো ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে যেন ভালো মুদাব্বির হিসেবে কবুল করে নেন, সকলকে যেন আল্লাহ পাক আল্লাহর হাবিব জান্নাত দান করেন, ওনাদের সন্তুষ্টির জন্য আমাদের পরিপূর্ণভাবে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।